নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Kuntal Mondal all education teaching. আজকের এই ভিডিওতে তোমাদের আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের Rai ও Martin রাষ্ট্রবিজ্ঞান টেক্সট বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী। আজকে দুই মার্কের করে দেব, পরের ভিডিওতে বাকিগুলো করে দেব। তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর যদি দরকার হয় আমাকে কমেন্টে বলবে, আমি সলভ করার চেষ্টা করব। তো চলো এবার ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে কি বলা আছে দেখো, আইন বলতে কি বোঝো, আইনের দুটি উৎস লেখো। তো আমি এগুলো গোটাই বলছি না, তোমরা দেখে লিখে নেবে। তো উত্তর তোমরা এক এই এই প্রথম থেকে এই শেষ অবধি করবে। আইনের দুটি উৎস হলো দেখো ধর্ম, আর একটা হচ্ছে আইনসভা। এবার দুয়েরটা কি বলা আছে দেখো, আইনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তো আইনের দুটি বৈশিষ্ট্য লিখবে। এক নম্বরে তোমরা করবে আইন ব্যক্তির বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করে, আর দুয়েরটা করবে আইন ভঙ্গ করলে সার্বভৌম শক্তি আইন ভঙ্গকারীকে শাস্তি দিতে পারে। এরকম করে লিখে নেবে। তো এবার তিন নম্বরেরটা কি বলা আছে দেখো, প্রাকৃতিক আইন কাকে বলে। তো প্রাকৃতিক আইনে কাকে বলে, উত্তর এখান থেকে তোমরা গোটাই লিখে নেবে। এবার তোমরা চারটা দেখো কি বলেছে, সাংবিধানিক সাংবিধানিক আইন কাকে বলে। তো সাংবিধানিক আইন কাকে বলে এই প্রথম থেকে তোমরা এই শেষ অবধি এটার উত্তর লিখে নেবে। এগুলো সব তোমাদের দুই মার্কের প্রশ্নের উত্তর করা আছে। এবার পাঁচেরটা দেখো, জাতীয় আইন জাতীয় আইন ও আন্তর্জাতিক আইন এর মধ্যে দুটি পার্থক্য দাও। তো উত্তরে এক নম্বরে জাতীয় আইন, এই যে একটা পার্থক্য হয়ে গেল এটা, আর এই যে দু নম্বরে এই শেষ অবধি। আর একটু আছে দুই নম্বরের, এই যে এই এই দু লাইন লিখে নেবে। এবার ছয়ের প্রশ্নটা কি বলা আছে দেখো, স্বাধীনতা কি, কিভাবে স্বাধীনতা রক্ষা করা যায় তার দুটি উপায় উল্লেখ করো। তো এরকম করে লিখে নেবে। এই যে তোমাদের উত্তর এখান থেকে এতদূর বলা আছে স্বাধীনতা কি আর স্বাধীনতা রক্ষা দুটি উপায়, এই যে তোমাদের দুটো উপায় বলে দেওয়া আছে, তোমরা এতদূর লিখে নেবে।
এবার সাতেরটা দেখো কি বলেছে, ডাইসি আইনে অনুশাসন বলতে কি বুঝিয়েছেন? তো উত্তর এই প্রথম থেকে এই শেষ অবধি দেখে নেবে, তোমাদের ওটা হবে উত্তর। এবার আটেরটা কি বলা আছে দেখো, স্বাধীনতা সম্পর্কিত ল্যাস্কির ধারণাটি কি? তো উত্তর এই প্রথম থেকে এই শেষ অবধি লিখে নেবে। ভিডিওটা অত বড় হবে না, তোমরা গোটাই দেখবে তবে বুঝতে পারবে। এবার নয়টা দেখো কি বলেছে, জাতীয় স্বাধীনতা কাকে বলে? তো উত্তর এই যে এইখান থেকে এত দূর লিখবে আর দু লাইন তোমাদের এই যে আর দু লাইন, তাহলেই হবে। এবার দশেরটা কি বলেছে, আইন ও স্বাধীনতার দুটি সম্পর্ক লেখো। তো এরকম করে উত্তর লিখে নেবে, আইন ও স্বাধীনতার দুটি সম্পর্ক নিম্নরূপ, দিয়ে এক নম্বরে এক নম্বর দেবে, দুই নম্বর দেবে, তাহলেই হবে। বা এগারোটা কি বলা হয়েছে দেখো, সাম্য বলতে কি বোঝো? তো উত্তর এখান থেকে এত দূর শেষ অবধি লিখে নেবে, তাহলেই হবে। এবার বারোটা দেখো কি বলেছে, সাম্যের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তো উত্তর এরকম করে লিখবে, সাম্যের দুটি বৈশিষ্ট্য হলো এক নম্বর দেবে, এবার দুই নম্বর দিয়ে এই শেষ অবধি লিখে নেবে। তেরোটা বলেছে আন্তর্জাতিক সাম্য কি? উত্তর এখান থেকে এত দূর লিখে নেবে। এবার চোদ্দোটা দেখো, সাম্য ও স্বাধীনতার মধ্যে সম্পর্ক কি? উত্তর এখান থেকে এত দূর হবে, এত দূর, আর নিচে আর একটু আছে, এই যে এত দূর লিখে নেবে, তাহলেই হবে। পনেরোটা কি বলা আছে দেখো, ন্যায় কি? তো ন্যায়ের উত্তর এই প্রথম থেকে এই শেষ অবধি লিখে নেবে, তাহলেই হবে। এবার ষোলোটা দেখো কি বলেছে, ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্য কি? উত্তর এই যে এই তিন লাইন উত্তর, তাহলেই হবে। এবার সতেরোটা কি বলেছে দেখো, জন রলসের ন্যায় বিচার তত্ত্বটি কি? এই যে উত্তর লিখে দিয়েছি এইখান থেকে এত দূর, তাহলেই তোমাদের হয়ে যাবে।
আঠেরোটা দেখো কি বলা আছে, রলসের ম্যাক্সিমিন নীতিটি আলোচনা করো। তো উত্তর এই প্রথম থেকেই শেষ অবধি লিখে নেবে, তাহলেই হবে। উনিশেরটা দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মূল কথা কি? তো এই প্রথম থেকে এই শেষ অবধি লিখে দিও। কুড়িটা কি বলা আছে দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে একটি করে যুক্তি দাও। তো উত্তর এই প্রথম থেকে এই নিচে শেষ অবধি লিখে নেবে, তাহলেই হবে। এবার একুশেরটা কি বলা হচ্ছে দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অর্থ বা শর্ত কি? তো উত্তর এই যে অর্থ বা শর্ত দেওয়া আছে এগুলো লিখে নেবে। তারপরে তোমাদের দেখো পয়েন্ট করা আছে, একটা দুটো তিনটে পয়েন্ট করা আছে, এই শেষ অবধি লিখে নেবে। এবার শেষ প্রশ্ন বাইশেরটা কি বলা আছে দেখো, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ বলতে কি বোঝো? তো উত্তর এই তোমাদের এই প্রথম থেকে এই শেষ অবধি লিখে নেবে, তাহলেই হবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওতে। পাশে থাকার জন্য ধন্যবাদ।